Core i5 এর 10 জেনারেশন laptop থাকবে আজকে 22,000 টাকা।
Wow,
Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, পাশাপাশি G7, G8, G9 থেকে নিয়ে সব কিছু, পাশাপাশি নিউমেরিক নাম্বার কি সহ এইচপি ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নিতে পারবেন একেবারে অফার প্রাইসে মাত্র 25,200 টাকা।
মানে
745 G6 Ryzen 7, graphics ব্যবহার করা হয়েছে, 2 GB dedicated graphics card রয়েছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে, অর্থাৎ আপনি এটাতে 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। G6 এর মধ্যে আপনি অনেকগুলো ভেরিয়েশন দেখেছেন, বাট এত স্লিমের মেটাল বডিটা আপনি দেখেন না, যেটা 2 ইন 1। ইয়োগার মধ্যে স্টিল বডি যাচ্ছেন যারা, ইয়োগার মধ্যে যারা স্টিল বডির মধ্যে যাচ্ছেন, সম্পূর্ণ স্টিলের একটা কাঠামোর মধ্যে এক্সপিএস রয়েছে আমাদের কাছে, জেডবুক রয়েছে, পাশাপাশি সারফেসের দেখেন ব্লু কালার সারফেসের অনেকগুলো রয়েছে। স্যামসাং এর আমাদের কাছে 2 ইন 1 এর মধ্যে স্যামসাং এর একটা প্রোডাক্ট না দেখালে নয়, স্যামসাং এর প্রোডাক্ট রয়েছে 2 in 1 15.6 ইঞ্চি, একদম বেজেল লেস, Core i7 12 gen, 16 GB RAM, 1 TB SSD আমাদের কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রয়েছে কোয়ালিটি টেকে। আজকের ভিডিও থেকে আপনি যদি laptop কিনতে না পারেন, আমি বলবো যে আপনি আর laptop কিনতে পারবেন না, কারণ আজকের ভিডিওতে এত পরিমাণ ডিসকাউন্ট দেওয়া হবে যেটা কিন্তু ইতিহাসে একদম চ্যালেঞ্জ করার মতো একটা অফার থাকবে। তো কোয়ালিটি টেক থেকে বরাবরের মতো আজকে থাকতেছে আফসার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের এই কোয়ালিটি টেকে আসার লোকেশনটা ফার্স্ট একটু শেয়ার করে দেন।
লোকেশনটা খুব ইজি, ঢাকা মিরপুর 10 আসলে পেয়ে যাবেন আপনি বেলালুদ্দিন ম্যানশন, বেলালুদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা অবস্থিত কোয়ালিটেক। আমি যদি সহজ ভাষায় বলি লোকেশনটা, সেটা হচ্ছে 10 নম্বর আসলে সবচেয়ে বড় মার্কেট যেটা, সেটা হচ্ছে শাহআলী প্লাজা। এই শাহআলী প্লাজা ঠিক পেছনের সাইডে আসবেন, আসলে সাথে একটা লাগানো বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংটির নামই হচ্ছে বেলালুদ্দিন ম্যানশন। আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন সপ্তাহে 7 দিন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। কারো যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, কোয়ালিটি টেক লিখে সার্চ করলে ইনশাল্লাহ সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন।
তো ভাই আজকে আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল স্পেশাল কি সুখবর দিবেন?
স্পেশাল স্পেশাল অনেক প্রোডাক্ট রয়েছে আজকে আমাদের কাছে। 2 ইন 1 এর হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, যেমন বাজেট ফ্রেন্ডলি কিছু প্রোডাক্ট রয়েছে, 9 জেন 10 জেনারেশন বাজেট আজকে ধামাকা অফার থাকবে। Core i5 এর 10 জেনারেশন laptop থাকবে আজকে 22,000 টাকা।
Wow,
Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, পাশাপাশি G7, G8, G9 থেকে নিয়ে সবকিছু, পাশাপাশি 2 ইন 1 এর মধ্যে আজকে দেখেন সর্বোচ্চ মিরপুরের মধ্যে সর্বোচ্চ 2 ইন 1 প্রোডাক্ট এই মুহূর্তে আছে কোয়ালিটিকে। আপনি এখানে এসে 10টা 20টা দেখে 2 ইন 1 প্রোডাক্ট নিতে পারেন। অনেকগুলো 2 ইন 1, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মডেল আছে 2 ইন 1-এর মধ্যে, পাশাপাশি G7 রয়েছে। আমরা শুরু করবো একদম বাজেট ফ্রেন্ডলি যে 2 ইন 1 বা বাজেট ফ্রেন্ডলি যে laptop গুলো রয়েছে সেগুলো দিয়ে।
আচ্ছা,
এখানে রয়েছে আমাদের কাছে খুবই পপুলার একটা laptop, যেটা হচ্ছে 3310। এটা 9 জেনারেশনের laptop, যেটা কিন্তু র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স এবং 128 জিবি এসএসডি রয়েছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে। যারা অফিস পারপাসে নিতে যাচ্ছেন, Excel, Word, PowerPoint, video editing, rendering করতে যাচ্ছেন একদম অল্প বাজেটের মধ্যে, একদম বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং চাচ্ছেন, শক্ত শক্ত রাবার কোটিং করা আছে, ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টা থাকে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, সব ধরনের কাজ খুব ইজিলি করতে পারবেন।
শক্তপোক্ত laptop.
এই প্রোডাক্টটা খুবই সুন্দর, আপনি একদম লাইট ইউজের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট, যেটা অফিসিয়াল পারপাস আপনি নিতে পারেন।
আচ্ছা,
এটা মার্কেটে প্রাইস এই মুহূর্তে ভিন্ন ভিন্ন থাকতে পারে, বাট আমরা একদম চমৎকার একটা প্রাইস করার চেষ্টা করেছি, কোয়ান্টিটি আকার নিতে নেওয়ার চেষ্টা করেছি। প্রাইস রেখেছি মাত্র 16,800 টাকা, অনলি 16,800 টাকা।
ওকে, এটা কিন্তু একদম স্টুডেন্ট বাজেট হোক বা অফিস গোয়িং হোক, 2 ইন 1-এর জন্য বেস্ট laptop.
বেস্ট একটা প্রোডাক্ট। স্টুডেন্টদের জন্য আমরা আরেকটা প্রোডাক্ট নিয়ে এসেছি 10 জেনারেশন। 10 জেনারেশন বলছি এটা পেন্টিয়াম সিপিইউর 10 জেনারেশন, যেটা র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স এবং 128 জিবি এসএসডি। আবার এটার যে র্যাম বাস স্পিড, এটা কিন্তু DDR4 এর 2400 বাস স্পিডের র্যাম রয়েছে 8 জিবি, যেটা 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 128 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। ডিসপ্লেটা টাচ স্ক্রিন, স্মুথ টাচ পাবেন, যেটা কিন্তু একদম 2 in 1 tablet plus laptop মোডে দুইটা মোড ইউজ করতে পারেন। আর ডিসপ্লের বিষয় আছে, 2 in 1 touch screen হলে মানুষের একটা ভয় থাকে যে ডিসপ্লেটা ভেঙে যাবে কিনা, ফেটে যাবে কিনা, সেটা কিন্তু ভাঙার চান্স নাই।
হুম হুম
ডিসপ্লেটা অনেক স্ট্রং একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। পাশাপাশি টাচটা থাকার কারণে স্মুথ একটা টাচ ফ্যাসিলিটি পাচ্ছেন আপনি, 2 in 1 smooth touch screen. পাশাপাশি ক্যামেরা রয়েছে, দুইটা ক্যামেরা রয়েছে, একটা এখানে রয়েছে, একটা এখানে রয়েছে। আপনি ফেস লক সেন্সর থেকে নিয়ে সেন্সরটা রয়েছে, যেটা কিন্তু ভয়েসের জন্য খুব বেস্ট। এখানে একটা সেন্সর রয়েছে, এখানে একটা সেন্সর রয়েছে। খুবই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো। আর এগুলো বিল্ড কোয়ালিটি, চতুর্পাশে রাবার কোটিং করা আছে, যে কারণে বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, হাত থেকে পড়ে গেলেও ফিজিক্যাল ড্যামেজ হবে না।
হুম আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো আমার থেকে খুবই চমৎকার প্রাইসে কোয়ান্টিটি দেখি, এটা আমাদের কাছে এই মুহূর্তে স্টকে 100 পিসের কাছাকাছি অ্যাভেলেবেল হয়েছে। আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। 9 10 জেনারেশন laptop পাবেন আজকে একেবারে অফার প্রাইসে মাত্র 17,400 টাকা, মাথা নষ্ট, 17,400 টাকা।
হ্যাঁ, পুরা মাথা নষ্ট। 10 জেনারেশন 17,500 টাকা।
পাশাপাশি আমাদের কাছে কোর i5 এর 10 জেনারেশন প্রোডাক্ট রয়েছে, ইন্টেল কোর i5 processor.
আচ্ছা,
আপনি আবার শুনেন, Intel Core i5 processor, 10 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 22,400 টাকা, মাত্র 22,000।
সম্ভব আসলে এই বাজেটের মধ্যে?
এটা সম্ভব, কারণ আমার কাছে কোয়ান্টিটি এখানে 2-4 10 পিস না, আমরা একটা ভিডিওতে দেখিয়েছি, আমাদের কোয়ালিটিকে ফেসবুক ইউটিউব চ্যানেলে দেখবেন, আমরা এটা 100 পিসের উপরে এক্সট্রা একসাথে দেখিয়েছি।
আচ্ছা
এটা দুইটা ক্যামেরা ফ্যাসিলিটি পাচ্ছেন এবং এটা টাচ স্ক্রিন, ম্যাট টেকনোলজি ব্যবহার করেছে। আপনার চাইলে স্টিকারটা উঠে ফেলতে পারবেন এবং ডিসপ্লেটা অনেক স্ট্রং ব্যবহার করা হয়েছে। আর এত অল্প বাজেটের মধ্যেও কিন্তু সুপার স্লিম একটা বডি ব্যবহার করেছে। পাশাপাশি কিন্তু 10 জেনারেশন যেহেতু টাইপ সি ফ্যাসিলিটি রয়েছে, USB, network port, headphone Jack থেকে নিয়ে সবকিছু রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো সুপার ফ্রেশ কন্ডিশনে আপনি যাচাই বাছাই করে কোয়ান্টিটি দেখে নিতে পারেন। এত স্লিম যে পাওয়ার বাটনটা সাইডে ব্যবহার করছে, আর বডিটা কিন্তু এই পাশটা কিন্তু মেটাল ব্যবহার করেছে, যে কারণে স্ট্রং একটা বিল্ড কোয়ালিটি এসেছে। এটার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, 5 থেকে 6 ঘন্টার বেশি থাকে। আর যে লেআউটগুলো ইউএস লেআউট, যেটা টাইপিং কিন্তু খুবই স্মুথ, এটা টাইপ করতে পারেন। টাচ স্ক্রিন হওয়ার কারণে টাচের কাজগুলো 2 in 1 tablet plus laptop মোডে দুইটা মোডে করে আপনি ইউজ করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা, হুম,
এগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি পাবেন মাত্র 22,400 টাকা, অনলি 22,400 টাকা করে প্রোডাক্টগুলো নিতে পারেন।
একদম বেস্ট।
এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। পাশাপাশি আপনি যদি এক্সেল, ওয়ার্ড, ভিডিও rendering এ কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক ডিজাইন করেন, মোশনে কাজ করেন, সেক্ষেত্রে একটু বড় ডিসপ্লে laptop আছে 15.6 ইঞ্চি কোর i5 এ Core i7 8 generation, 15.6 inch Core i7 8 generation, তাও আবার বেজেল লেস একটা ডিসপ্লে, নিউমেরিক নাম্বার কি সহ এইচপি ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নিতে পারবেন একেবারে অফার প্রাইসে। Core i7 8 generation, 8 GB RAM, 4 GB graphics এবং 256 জিবি এসএসডি দিয়ে প্রাইসটা রেখেছি আমরা মাত্র 25,200 টাকা।
মানে কোর i5 কিনতে গেলেও কিন্তু আপনি 25-26 লাগে, সেই জায়গায় কোর i7 পাচ্ছেন, বড় ডিসপ্লে।
তাও আবার কোর i7, তাও আবার 8 জেনারেশন, তাও আবার 15.6 ইঞ্চি। যারা অফিস পারপাসে একদম নিতে যাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি, আপনি প্রোডাক্টগুলো দেখতে পারেন। পাশাপাশি আমাদের কাছে কোর i5 এর 10 জেনারেশন আরো বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট রয়েছে। ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন, যেটা র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে 16 জিবি র্যাম রয়েছে এবং 256 জিবি এসএসডি রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন। যারা ডেলের মধ্যে সিলভার গ্লাস চাচ্ছেন, ডিসপ্লেটা ফুল এইচডি 1920 1080 পিক্সেল চাচ্ছেন, তাও আবার বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং চাচ্ছেন, আপনি এই প্রোডাক্ট দেখতে পারেন। একদম বেজেল লেস, ফেস লক ক্যামেরাটা রয়েছে, বড় সড়ো মাল্টি টাচ প্যাড, অপশনাল হিসেবে পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছে। ব্যাটারি ব্যাকআপ মোটামুটি 5 থেকে 6 ঘন্টার আশেপাশে থাকে। এই প্রোডাক্টগুলো খুবই ফ্রেশ কন্ডিশন পাবেন। এটার মার্কেটে কোর i5 এর 10 জেনারেশন 16 জিবি ভ্যারিয়েন্টটা মিনিমাম আপনাকে নিতে হবে 33-34 হাজার টাকা। আমরা দিচ্ছি অনলি অনলি 29,200 টাকা।
বাহ,
অনলি 29,200 টাকা, কোর i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD। পাশাপাশি আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে, আমি দুইটারই মডেল বলে দিচ্ছি। এটা একটা মডেল হচ্ছে কি, এটার মডেল হচ্ছে 5310। আরটা আমাদের কাছে রয়েছে 5410, 5410, Intel Core i5 processor, 10 generation, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD, 14.1 inch nano bezel display, backlight keyboard, joystick, multi touch pad, option হিসেবে ফিঙ্গারপ্রিন্ট এবং এটার কন্ডিশনটা look like brand new condition আমাদের কাছে পেয়ে যাবেন। এবং বেজেল লেস ডিসপ্লেটা 1920 1080 ফুল এইচডি ডিসপ্লে পাবেন, যেটা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায় এবং বেজেলটা কিন্তু একেবারেই কম, যেটা একদম ইউনিক একটা স্টাইল আপনাকে দেখাবে। এবং এটার কন্ডিশনটা look like brand new condition আমাদের কাছে আছে, আপনি যাচাই বাছাই করে কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 32,000 টাকা, বর্তমানে আমরা প্রাইস রেখেছি একেবারে অফার প্রাইসে মাত্র 28,400 টাকা। অনলি 28,400 টাকা, কোর i5 এর 10 জেনারেশন, বুঝতে পারছেন, এটা একেবারে প্রিমিয়াম পাবেন।
অস্থির, যারা নিতে যাচ্ছেন নিয়ে নেবেন।
পাশাপাশি G7, G8 আমরা বড় বড় অফার দিয়ে থাকি, আমাদের কাছে কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি থাকে, কাস্টমারও নিয়ে থাকে। আমরা G7 দেখাচ্ছি। এটা যদি কনফিগারেশন বলি, এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর i7 12 gen সমতুল্য একটা laptop, যেটা 6 কোরের laptop ব্যবহার করা হয়েছে, যেটার লজিক্যাল প্রসেসর হলো 12টা এবং 8 MB cash রয়েছে, আপনাদের 12 MB cash রয়েছে। পাশাপাশি 14.1 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে রয়েছে, যেটা bezel less, camera shutter, backlight keyboard, joystick এবং ইউএস লেআউট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, বাংলাদেশের সাউন্ড সিস্টেম। আর মজার বিষয়, এটাতে কিন্তু আপনার 512 MB কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড ব্যবহার করা হয়েছে। বিল্ড কোয়ালিটি যদি বলি, টাইটানিয়াম ম্যাগনেসিয়াম অ্যালয় দিয়ে তৈরি এই বডিটা, যেমন বডিটা দেখতে এবং স্ট্রং, পাশাপাশি এটার যে ফ্যাসিলিটিগুলো একদম প্রিমিয়াম। এটা USB port, type C port, headphone Jack থেকে নিয়ে এই পাশে দুইটা টাইপ সি পোর্ট রয়েছে এবং অরিজিনাল চার্জার কেবলটা রয়েছে। একদম কন্ডিশনটা টপ নচ কন্ডিশন পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন। G7 আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, এটা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
যেটা প্রিভিয়াস প্রাইস ছিল, আমাদের এই প্রাইস ছিল প্রায় 33,800 টাকা, বর্তমানে প্রাইস নিতে পারবেন মাত্র 29,800 টাকা। মাত্র 29,800 টাকা হলে G7 পেয়ে যাবেন।
সেরা ডিল এটা আসলে।
পাশাপাশি আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট রয়েছে G8, এটা কিন্তু রাইজেনের, এটা হচ্ছে 4500 ইউ বছর রয়েছে, রেডিয়নের গ্রাফিক্স ব্যবহার করেছে 512 MB। পাশাপাশি এটার আর যে কোর রয়েছে 6 কোর 12 থ্রেড রয়েছে এবং এটার যে ক্যাশ রয়েছে, সেটা কিন্তু 8 MB cache, 12 MB cache রয়েছে। 14.1 ইঞ্চি ন্যানো বেজেল একটা ডিসপ্লে রয়েছে, ক্যামেরা শাটার, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম, ইউএস লেআউট রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট থেকে নিয়ে একদম সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। এবং পাশাপাশি এটা কিন্তু শিওর ভিউ ডিসপ্লে টেকনোলজি ব্যবহার করা হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্ট নিতে পারেন। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এটা 35,800 টাকা, বর্তমানে প্রাইস রেখেছি আমরা মাত্র 32,200 টাকা। মাত্র 32,200 টাকা প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। এগুলো 8 GB 256 GB SSD। পাশাপাশি আমাদের কাছে রয়েছে 440 G8, 440 G8 রয়েছে আমাদের কাছে খুবই চমৎকার প্রাইসে। 440 G8, Intel Core i5 এর 11 generation, Intel Core i5 11 generation, যেটা র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD, 14.1 inch nano bezel display, পাশাপাশি backlight keyboard, multifunction touchpad, fingerprint, ব্যাঙ্গালোর sound system থেকে নিয়ে full fresh condition. Core i5 এর 11 জেনারেশন, মার্কেটে মিনিমাম প্রাইস হচ্ছে আপনার 38 থেকে 39,000 টাকা মিনিমাম এই প্রাইস। আমরা দিচ্ছি মাত্র 35,800 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ করার মতো আপনি
মার্কেট চ্যালেঞ্জের প্রাইস পাবেন মাত্র 35,800 টাকা, 16 GB, 256 GB SSD। পাশাপাশি আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট রয়েছে রাইজেন 7, রাইজেন 7 একটা প্রোডাক্ট রয়েছে 745 G6, Ryzen 7, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics card সহ যারা চাচ্ছেন, অর্থাৎ 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের দামে কিন্তু আপনার 16-17 হাজার টাকার উপরে, সেখানে আপনি একটা laptop পাবেন একদম চমৎকার প্রাইসে। এটা 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড 16,200 টাকা সম্ভবত, তাহলে 2 জিবি হলে 16 16 32,000 টাকা শুধু গ্রাফিক্স কার্ডের দাম আসে।
32,000 গ্রাফিক্স কার্ডের দাম
এটা আসলে laptop এর কথা, কন্ডিশনটা বলি। এটার কনফিগারেশনটা হচ্ছে 16 জিবি র্যাম রয়েছে, DDR4 এর 2400 বাস স্পিডের, পাশাপাশি এটাতে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে, অর্থাৎ আপনি এটাতে 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। 14.1 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে, ফেস লক রয়েছে, পাশাপাশি ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম, এটা ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু টাইটানিয়াম ম্যাগনেসিয়াম অ্যালয় তৈরি, বডিটা অনেক স্ট্রং, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা দেখতে যেমন কালার সুন্দর, তেমন এটা বডি কন্ডিশন ফুল সুন্দর, ব্যাটারি ব্যাকআপ মোটামুটি অনেক ভালোই থাকে। আর এটার যে প্রাইসের কথা যদি বলি, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে laptop কিনতে গেলে মিনিমাম আপনাকে 40,000 টাকা বাজেট করতে হবে, বাট আমরা দিচ্ছি মাত্র 35,400 টাকা, অনলি 35,400 টাকা।
40-এর উপরে যেতে হবে, তাহলে তো মানে laptop ফ্রি বলা যায়।
এই ভিডিও দেখে আসলে মাত্র 33,800 টাকা, অনলি 33,800 টাকা।
ওকে,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে, এগুলো আমাদের গত 15 দিন আগের প্রোডাক্ট, 15-20 দিন আগে এসেছে। আমরা এগুলো চেষ্টা করছি একদম অফার প্রাইস একটা দিয়ে শেষ করার জন্য। এগুলো স্টক ক্লিয়ার অফার বলতে পারেন, এগুলো একদম চমৎকার প্রাইস থাকবে।
ঠিক আছে।
পাশাপাশি আমাদের কাছে একটা প্রোডাক্ট এসেছে, যারা স্লিম চাচ্ছেন, বাট কতটা স্লিম স্লিম চাচ্ছেন, পাশাপাশি 2 ইন 1 চাচ্ছেন, বডি স্ট্রং চাচ্ছেন, টাইটানিয়াম ম্যাগনেসিয়াম অ্যালয় দিয়ে তৈরি চাচ্ছেন, আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে মডেলটা বলছি 1030 G2। 1030 G2টা আপনি খুব রেয়ার একটা এডিশন, যেটার কিন্তু অনেক ফ্ল্যাগশিপ একটা সিরিজ, যেটার র্যাম রয়েছে 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স এবং 256 GB SSD, Intel Core i5 প্রসেসরের, যেটার কিন্তু আপনার টাচ স্ক্রিন, স্মুথের টাচ স্ক্রিন পাবেন, যেটা কিন্তু 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারেন। আর এটা এত অল্প বাজেটের মধ্যে কিন্তু এটা ফেস লক ব্যবহার করেছে, ক্যামেরা দুইটা ব্যবহার করা হয়েছে, দুইটা ফেস লক, দুইটা ক্যামেরা ব্যবহার করেছে।
ডিসপ্লেটাও কিন্তু আমার কাছে ভালো লাগছে,
ডিসপ্লেটা অনেক স্ট্রং এবং কি দেখছেন, এটা full look like brand new. আপনি এটা এক দেখা যে কোনো কারো পছন্দ হয়ে যাবে। আপনার অল্প বাজেটের মধ্যে যারা 2 ইন 1 laptop চাচ্ছেন, একদম বাজেট ফ্রেন্ডলি, দেখেন একদম 2 in 1 touch screen, drawing, অটোক্যাডের কাজ, গ্রাফিক ডিজাইন, মোশনের কাজ করবেন, এক্সেল, ওয়ার্ড, পাওয়ারপয়েন্ট সবগুলো রয়েছে। অনবোর্ড যে কিবোর্ডটা সেটাও কিন্তু ব্যবহার করার সুযোগ পাচ্ছেন।
আর একদম স্মুথলি কাজ করে।
এটা সুপার স্লিম, এটা super fresh, super condition একটা প্রোডাক্ট, যেটার মার্কেটে এই মুহূর্তে এটা প্রাইস আছে মিনিমাম 37 থেকে 38 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র 35,400 টাকা। অনলি 35,400 টাকা 1030 পাবেন। পাশাপাশি আমাদের কাছে টু ইন ওয়ান আজকে অনেকগুলো দেখাবো বলেছি, এই পাশেও আমি অনেকগুলো সাজানোর চেষ্টা করেছি। আমি দেখাবো আজকে যেগুলো মার্কেটে আপনি সচরাচর অনেক প্রাইস। আমরা একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে 830 G6। G6 এর মধ্যে আপনি অনেকগুলো ভেরিয়েশন দেখেছেন, বাট এত স্লিমের মেটাল বডিটা আপনি দেখেন না, যেটা 2 in 1, 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করবেন। দেখেন না বলতে আমি যাদেরকে বলছি, যারা আসলে laptop কিনবেন ভাবছেন, আসলে এই টাইপের প্রোডাক্টগুলো কম দেখেছেন, তাদের কথাই বলছি। আর এই প্রোডাক্টগুলো আসলে পাইলেও এক পিস দুই পিস সবার কাছে থাকে, আমাদের কাছে আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সবগুলো কোয়ান্টিটি আছে। আমি সবগুলো কোয়ান্টিটি দেখালাম না, সব কতগুলো কোয়ান্টিটি রয়েছে সেটাও বললাম না, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। এটা হচ্ছে 16 জিবি 8 জিবি র্যাম রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 GB SSD। এটা জেনারেশন যেমন আপডেট, পাশাপাশি এটা laptop টা অনেক আপডেট, টাচ স্ক্রিন, স্মুথের টাচ স্ক্রিন ফ্যাসিলিটি পাবেন, ফেস লক রয়েছে, ক্যামেরা রয়েছে, পাশাপাশি ব্যাং ওলুফসেনের sound system, fingerprint, backlight keyboard, joystick, মানে টাচপ্যাড থেকে নিয়ে সুপার ফ্রেশ একটা কন্ডিশন রয়েছে। এটার পাওয়ার বাটনগুলো এখানে ব্যবহার করা হয়েছে, পাওয়ার বাটন এই পাশে ব্যবহার করেছে এবং সাউন্ড বাড়ানো কমানো এই পাশে ব্যবহার করেছে। এই পাশে কিন্তু দুটো type C, HDMI, USB, SIM card lock থেকে নিয়ে হেডফোন থেকে নিয়ে সব কিছু রয়েছে। কন্ডিশনটা একদম টপ নচ কন্ডিশন হবে। এটা জার্মান ভেরিয়েন্ট, এটা 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারেন। টাচ স্ক্রিন, অনবোর্ড যে কিবোর্ডটা সেটাও ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। একদম বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো পাবেন, 16 জিবি দিয়ে পাবেন। প্রিভিয়াস প্রাইস ছিল প্রায় 42,000 টাকা, এখন আমাদের কাছে নতুন করে কিছু স্টক এসেছে, আমরা এগুলো খুব ভালো একটা প্রাইস দিব, মাত্র 37,200 টাকা। অনলি 37,200 টাকা করলে এই চমৎকার প্রোডাক্টটা পারচেজ করতে পারেন, তাও আবার কোয়ান্টিটি রয়েছে।
ওকে,
পাশাপাশি আমাদের কাছে আরো ইউনিক ইউনিক প্রোডাক্ট রয়েছে, যেমন আমাদের কাছে রয়েছে যদি বলি 1030 G4 রয়েছে, 1030 G4 i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD। এটা মানে চমৎকার একটা প্রাইস যাবে। কনফিগারেশন হাই, i7, 16 GB RAM, 512 GB SSD, তাও আবার 2 in 1 touch screen, একদম স্টিল একটা বডির মধ্যে পাবেন। এই দেখেন সম্পূর্ণ স্টিল একটা বডি, স্টিলের বডির মধ্যে এটা খুব রেয়ার একটা এডিশন, যেটার বিল্ড কোয়ালিটি ভালো, যেটার পারফরমেন্স অনেক ভালো, এটা ডিজাইনটা অনেক ফ্ল্যাগশিপ করেছে, স্লিমের দিক দিয়ে সর্বোচ্চ করেছে, type C port, HDMI, network port, headphone jack থেকে দিয়ে সব রয়েছে। সাউন্ড কোয়ালিটিতে এক কথা অসাধারণ, ম্যাকবুকের সাথে কম্পেয়ার করার সুযোগ পাচ্ছেন। টাচ স্ক্রিন, স্মুথের টাচ পাবেন, যেটা 2 in 1 tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারেন। যেটা মার্কেট প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 52,000 টাকা, বর্তমানে প্রাইস রেখেছি আমরা মাত্র একেবারে অফার প্রাইসে মাত্র 47,200 টাকা। মাত্র 47,200 টাকা করলে এই প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। পাশাপাশি এটার মধ্যে আরেকটা চমৎকার প্রোডাক্ট রয়েছে, আপনি এটার মধ্যে যদি ওই বাজেটের আশেপাশে আরেকটা চমৎকার প্রোডাক্ট চান, সেটা হচ্ছে ড্রাগন ফ্লাই, এইচপি ড্রাগন ফ্লাই রয়েছে আমাদের কাছে। দেখেন ড্রাগন ফ্লাই সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা কিন্তু একদম বেজেলটা কম হয়, এটা লাইট ওয়েট হয়, একদম সুপার স্লিম হয়, কালারটা খুব ইউনিক একটা কালার, আর সাউন্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ।
যেটা ইন্টেল কোর i5 প্রসেসরের 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD, elite বুক সিরিজেরই খুবই premium, type C port, USB, network, headphone জ্যাকই সব রয়েছে। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 47,000 টাকা, বর্তমানে আমরা প্রাইস রেখেছি মাত্র 44,800 টাকা।
ওকে,
অনলি 44,800 টাকা হলে কোয়ান্টিটি দেখে ড্রাগন ফ্লাই নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে আরো চমৎকার প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে G8, G8, G7 দুটা রয়েছে আমাদের কাছে। আমি G7টা প্রাইস বলছি আগে। এটা হচ্ছে ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন, যেটা র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে এবং 256 জিবি এসএসডি রয়েছে। 16 জিবি এবং 256 জিবি SSD.
256 GB।
আপনি G8 বা G7টা কত টাকা হলে নিতে পারবেন? মার্কেটে এটা মিনিমাম মিনিমাম আপনাকে নিতে হবে 55 থেকে 56 হাজার টাকা। যেহেতু এটা এক হচ্ছে G8, second হচ্ছে এটা 2 in 1 tablet plus laptop, দুইটা মোড ইউজ করার সুযোগ আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে খুবই চমৎকার প্রাইসে পাবেন, যেটা আমি কনফিগারেশন বলছি, কোর i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD এবং ডিসপ্লেটা 2 in 1 tablet plus laptop mode, দুইটা মোড ইউজ করতে পারবেন। যেটার মার্কেটে এই মুহূর্তে প্রাইস আছে 55,000 টাকা, G7টা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 47,800 টাকা।
ওকে,
অনলি 47,800 টাকা হলে আপনি G8টা নিতে পারেন আমাদের কাছে, G7টা নিতে পারেন। আর G8টা নিতে পারবেন আমাদের কাছে আরো চমৎকার প্রাইস, 830 G8। এটা হচ্ছে ইন্টেল কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 256 GB SSD, touch screen, 2 in 1। এটা আমাদের থেকে নিতে পারবেন আরো অফার প্রাইসে মাত্র 49,200 টাকা। মাত্র 49,200 টাকা হলে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
ঠিক আছে।
এগুলো প্রাইস অনেক, আমাদের থেকে একদম অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। পাশাপাশি আমি যদি এনভি দেখাই, 2 ইন ওয়ানের মধ্যে এখানে কোনো কিছু প্রোডাক্ট আছে। এটা হচ্ছে এনভি, এনভি 15 আমাদের কাছে রয়েছে। এটা রাইজেনের 7000 সিরিজের 15.6 inch touch screen, 2 in 1, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD। Price পড়বে মাত্র 62,800 টাকা। চকলেট কালার রয়েছে আমাদের কাছে, এইচপি ব্লু ফিনের ব্লু কালার ড্রাগন ফ্লাই রয়েছে এবং জ্যাম কার্ড সহ আমাদের কাছে একটা প্রোডাক্ট রয়েছে। এগুলো অনেকগুলো রয়েছে। Core i7 11 gen, 16 GB, 512 GB, 1040 G8। এটা দেখেন, এটা এক দেখা পছন্দ হয়ে যাবে। যেমন i7, পাশাপাশি একদম ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে 14.1 ইঞ্চি, পাশাপাশি এটা কিন্তু জ্যাম কাট রয়েছে। দেখেন, এটা জ্যাম কাট রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর। এলিট বুকটা খোদাই করে এখানে লেখা আছে। খুবই প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 72,000 টাকা, বর্তমানে নিতে পারেন মাত্র 68,800 টাকা। অনলি 68,800 টাকা করে প্রোডাক্টগুলো নিতে পারেন। পাশাপাশি G7 রয়েছে, এটা G8 রয়েছে। ইয়োগার মধ্যে স্টিল বডি যাচ্ছেন যারা, ইয়োগার মধ্যে যারা স্টিল বডির মধ্যে যাচ্ছেন, সম্পূর্ণ স্টিলের এটা কাঠামোর মধ্যে সম্পূর্ণ মেটাল বডি। ইয়োগার কনফিগারেশনটা বলছি। ইয়োগা কোর i5 এর, এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, যেটা র্যাম রয়েছে 16 জিবি, 512 জিবি এসএসডি রয়েছে, যেটা 2 in 1 tablet plus laptop দুটো ইউজ করতে পারেন। পাশাপাশি এটা কিন্তু স্টাইলিশ যে পেনটা, সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। পেনটাও কিন্তু ড্রয়িং করার জন্য একদম বেজেলটা কিন্তু ন্যানো বেজেল। এটা ইয়োগার মধ্যে জেন 6 বডি, যেটা কিন্তু 10 জেন 11 জেনের বডি এবং লুকটা look like brand new. Dolby Atmos sound system, backlight keyboard, joystick থেকে নিয়ে খুবই প্রিমিয়াম একটা সিরিজ পাবেন। X1 ইয়োগাটা এখানে খোদাই করে লেখা আছে, একদম প্রিমিয়াম সিরিজ, যেটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম আপনার 52,000 টাকা, আমাদের থেকে নিতে পারবেন অফার প্রাইসে, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদেরই 49,000 টাকা, বর্তমানে পাবেন মাত্র আপনি 48,400 টাকা। এই ভিডিও দেখে আসলে মাত্র 46,500 টাকা, মাত্র 46,500 টাকা। পাশাপাশি ডেলের মধ্যে খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে, কোর i5 এর 8 জেনারেশন। দেখেন, এটা মেটাল বডির মধ্যে প্রোডাক্ট রয়েছে, এগুলো খুব অল্প বাজারে নিতে পারবেন। পাশাপাশি যদি এই পাশে দেখাই, এক্সপিএস রয়েছে আমাদের কাছে, জেডবুক রয়েছে। এই পাশে ডেলের মধ্যে কোর i5 এর 8 জেনারেশনের মধ্যে 2 ইন 1 প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, i7 8 gen, 8 GB RAM, 256 GB SSD, only 29,800 টাকা, 29,800 টাকা, 32,800 টাকা, অনেকগুলো রয়েছে। পাশাপাশি আমি যদি এই পাশে দেখাই, 2 ইন ওয়ানের মধ্যে আমাদের কাছে দেখেন অনেক প্রোডাক্ট 2 ইন ওয়ানের মধ্যে। যারা চাচ্ছেন একদম ফ্ল্যাগশিপ, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে স্টিল বোর্ড, দেখেন সম্পূর্ণ স্টিলের কাঠামোর মধ্যে দেখতে খুবই চমৎকার, একদম bezel less, Core i7 10 generation, Core i7 10 generation, 16 GB RAM এবং 512 GB SSD, 2 in 1 tablet plus laptop mode use করতে পারবেন।
বেজেললেস প্রোডাক্ট
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। 2 ইন ওয়ানের মধ্যে অনেক প্রোডাক্ট। ডেলের মধ্যে দেখেন ডিটাচেবল আমাদের কাছে রয়েছে, একদম ডিটাচেবল 2 ইন 1। পাশাপাশি আমাদের কাছে ডেলের মধ্যে অনেক 2 ইন 1 আছে। দেখেন এখানে রয়েছে কোর i5 এর 11 জেনারেশন, এটা দেখেন Core i7 11 generation, G processor, Evo certified, 2 in 1 tablet plus laptop mode use করতে পারবেন। এই প্রোডাক্টগুলো স্টিল বডির মধ্যে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। পাশাপাশি এলিট X2 রয়েছে, X1 কার্বনের প্রিমিয়াম সিরিজ রয়েছে, i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, Dolby sound system থেকে নিয়ে জেন 9 সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পাশাপাশি কার্বনের অনেকগুলো ভেরিয়েশন রয়েছে, মেটাল রয়েছে, ফাইবার রয়েছে, ইয়োগার মধ্যে এই পাশেও কিন্তু অনেকগুলো ইয়োগা রয়েছে 2 ইন ওয়ানের মধ্যে। অর্থাৎ এক ছাদের নিচে আসলে সুপার শপ বলি এটা আমাদের, আমরা laptop এর সুপার শপ এই জন্য বলছি, আমাদের এক ছাদের নিচে আসলে সব বাজারের laptop রয়েছে, সব ধরনের laptop রয়েছে। এই পাশে যদি দেখা, এই পাশটা আমাদের ম্যাক যুগে একটা জোন রয়েছে, যেখানে শুধু স্পেশালি কোয়ালিটি ম্যাক করা হয়েছে, যেখানে আইম্যাক থেকে নিয়ে ম্যাকবুকের সব ধরনের রয়েছে। এই পাশটাতে আমাদের হোলসেল একটা জোন রয়েছে, যেখানে আপনারা হোলসেল নিতে পারবেন। পাশাপাশি যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আপনারা এগুলো চাইলে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। আপনি একটা ছাদের নিচে আসলে সব ধরনের জোন পাবেন, অর্থাৎ যে কোনো বাজারের laptop তো পাচ্ছেনই, পাশাপাশি আপনি ম্যাকবুক সারফেস থেকে নিয়ে, সারফেসে যদি বলে দিই, সারফেসের মধ্যে সারফেস 2, 3, পাশাপাশি সারফেসের দেখেন ব্লু কালার, সারফেসের অনেকগুলো রয়েছে। স্যামসাং এর আমাদের কাছে 2 ইন ওয়ানের মধ্যে স্যামসাং এর একটা প্রোডাক্ট না দেখালে নয়, স্যামসাং এর প্রোডাক্ট রয়েছে 2 in 1 15.6 ইঞ্চি, একদম bezel less, Core i7 12 gen, 16 GB RAM, 1 TB SSD আমাদের কাছে স্যামসাং রয়েছে আমাদের কাছে একদম কালারফুল। পাশাপাশি একটা বড় ডিসপ্লের মধ্যেও মানে প্রিমিয়াম অনেকগুলো রয়েছে। আপনারা এক ছাদের নিচে আসলে সব ধরনের বাজেট এক ছাদের নিচে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সবাই চেষ্টা করবেন ওনাদের শোরুমটা ভিজিট করার জন্য। যারা একান্ত আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করে সারা দেশে প্রোডাক্ট কিন্তু আপনি অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতেছি। আর আমার এই চ্যানেলের রেফারেন্সে যদি আপনি আসেন অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট এবং গিফট কিন্তু সবাই পাবেন, সেটা কিন্তু বুঝে নেবেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।